কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলেন।
ভালো আছি।
ভালো আছেন। তো আপনার ছেলে মেয়ে সবাই ঢাকায় থাকে?
জি।
তো আপনার ওই যে নাতি এই যে এখানে থাকে যে, পরে সবসময় আপনারা দেখাশোনা করেন?
জি।
এখন কই গেছিলেন এদিকে?
নামাজ পড়তে।
তো কাকা মনে কিছু নেবেন না চাচা, শিক্ষার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। তো নামাজ কয়েক তো কাকা?
পাঁচ ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ। তো সূরা ফাতেহা পড়তে হয় প্রত্যেক রাকাতে, তাই না? সূরা ফাতেহা ওই আলহামদুর সূরা, তা সেই আপনি পারেন?
না, ওই হুজুরে পড়িয়া এই লাগে পড়তে হয়।
ওই হুজুররা পরে হেয়ের লাগে আপনি তালে তাল মিলান, তাই? আচ্ছা, তাহলে জোহরের নামাজ কয়েক তো কাকা?
হ্যাঁ, না ভাই, এইটি দিকে
হ্যাঁ, আপনি পারেন না এই তো। আচ্ছা, আসরে কয়েক তো যেটা এখন পড়িয়ে আইছেন এটা কয়েক তো পড়ছেন?
তিন তিন একশো।
তিন ওয়াক্ত না রাকাত?
হুম।
কয় রাকাত?
তিন রেখাত, তিন রেখাত।
তিন রেখাত না কাকা, একই কন।
হ্যাঁ।
আসর নামাজ চার রেখাত ফরজ। আচ্ছা, জোহরে কয় রেখাত ফরজ কাকা?
আর একটা সময় হইলে ফরজ যাইয়া চারি জায়গাত, আর আর ই ই হইলে চারি জায়গাত, এই আট রেখাত পড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, ই কি সেটা তো বোঝে না। সুন্নত সুন্নত হেয়া চার রেখা, তারপরে আবার দুই রেখাত, মোট ছয় রেখাত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ফজরে কয় রেখাত ফরজ কাকা?
এটা ফজর পড়িয়ে লই।
ফজর পড়লে সেই সময় কইতে পারবেন, এখন কইতে পারবেন না।
হ্যাঁ। না
তা মাগরিবে কয় তো মানে কয় রেখা ফরজ কইতে পারবেন?
না
আচ্ছা, কইতে পারবেন না, ওই হুজুরগুলো লাগে পড়েন তালে তালে। হ্যাঁ, আপনি সুরার কেরাত তো পারেন না, চেষ্টা করবেন হুজুরগুলো লাগে মুখস্থ করার লাগে, বুঝছেন?
না,
আর ওই আপনার ওই যে সকলের কাছে আমি দোয়া চাই। আমার এই কাকা মাঝে ছোটোবেলায় আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করতো। কাকা অনেক বয়স হয়ে গেছে, তো কাকার জন্য সবাই দোয়া করেন যেন ওনার আল্লাহ তাআলা আরও অনেক দিন আমাদের মাঝে বাঁচাইয়ে রাখে, তার শরীর স্বাস্থ্যটা যেন আল্লাহ ভালো রাখে, সে জানি ধর্মীয় ব্যাপারে যা যা জানা দরকার সব কিছু জানি শিখতে পারে, দোয়া করবেন। আর কলেমা জানেন? কলেমা
এখন কওয়ার সময় নাই রে বাবা।
কন না কাকু, একটু কন, একটু কন, একটু কন, একটু কন, খালি কলেমাটা, নবীর কলেমাটা যেটা পড়িয়ে মরলে বলে বেঁচতে যাওয়া যায়।
আর তুই এখন তুই আর আর এখন বৈশাম।
কাকু কন, কন কাকু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, রাখি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী। হ্যাঁ, এই দেখেন উনিও একজন মানুষ, মাথায় টুপি পাঞ্জাবি, ভিতরে কিছু নাই, ভিতরে সব খোসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ, আমাদের শান্টু শান্টু কাকা গোসল করতেছে।
আমরা নাই ওঠেন তাড়াতাড়ি।
হ্যাঁ, এই রেখে দিলাম। আসসালামু আলাইকুম।